বাসায় ওনাকে গৃহবন্দী করে। ও গৃহবন্দিত্ব থাকা অবস্থায় কতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে যায়, যেগুলো নিয়ে শহীদ সমালোচকরা বিভিন্ন সময় কথা বলেছেন। কিন্তু জেনারেল মইনুল হোসেনের একটা বই আছে, ওই সময়কার ঘটনার উপর উনি একটি বই লিখেছেন। উনি ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল ছিলেন, তখন উনি ব্রিগেডিয়ার ছিলেন। এবং স্পষ্টভাবে জেলখানা হত্যাটার বিষয় কেউ কেউ চাপানোর চেষ্টা করেন, কিন্তু তখন শহীদ জিয়াকে দোষারোপ করার চেষ্টা করেন তৎকালীন রাষ্ট্রপতি মুস্তাক সাহেব এবং আর্মি চিফ সেই পথভ্রষ্ট ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, স্বঘোষিত আর্মি চিফ জিয়াউর রহমান স্যার তখন মইনুল রোডে গৃহবন্দী। ওই অবস্থায় কেন্দ্রীয় কারাগারে সে নৃশংস ঘটনা ঘটেছে, দায় চাপানো হয় শহীদ জিয়ার উপর। আবার 6 নভেম্বরের ভিতর এই যারা এই কুশীলব ছিল তাদেরকে বিশেষ বিমানে করে ব্যাংকক পাঠিয়ে দেওয়া হয়েছিল। বিশেষ করে পলায়নকৃত স্বৈরাচার বারবার চেষ্টা করেছে যে সেই সমস্ত আর্মি অফিসারদেরকে অথবা কুশীলবদেরকে শহীদ জিয়া না অথবা বিএনপি নাকি পুনর্বাসন করেছে। কিন্তু যখন পুনর্বাসিত হয়েছে তখন army chief brigadier Khaled Mosharraf এবং তখন দেশের রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক, তার সেফ এক্সিট যখন হয়েছে তার পরবর্তীতে মানুষ যখন বুঝতে পেরেছে যে 3রা নভেম্বরের এই সামরিক বাহিনীর নাম দিয়ে যে কু হয়েছে, এটি সামরিক বাহিনীর সকল সদস্য সম্পৃক্ত নয় এবং এটি একটি ভারতীয় আধিপত্যভাবে ষড়যন্ত্র হিসাবে এটি হয়েছে। এবং খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে রাশেদ মোশাররফ পরবর্তীতে খালেদ মোশাররফের ভাই এমপি হয়েছিল, তাদের।